আজ আমরা অন্যকে নিয়ে যত টেনশন করি ভাইরা নিজেকে নিয়ে আমরা টেনশন করি কোন তারপরে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে যাবে হুট করে কিছু বলে এরপরে বলবে সরি ভুল হয়ে গেছে তথ্যগত ভুল ছিল আমি জানতাম না হানতান এগুলো মুসলমানের চরিত্র না মুসলমান ভালো করে যাচাই বাছাই করে তারপরে কথা বলবে হুটহাট করে না জেনে কোনো মন্তব্য করতে যাবে বিশেষ করে ফেসবুকের এই যুগে অনেক বেশি সতর্ক আমাদেরকে থাকতে হবে কিছু পাইলেই বিশ্বাস করে নিলাম এটা করা যাবে না একজন মুসলমান হবে। তিনি নিজে কোনো কথা শুনে চিলে কান নিয়ে গেছে এ কথা শুনে তিনি সেটার পিছনে চিলের পিছনে দৌড় দিবেন না বরং দায়িত্বশীল হবেন আজ ফেসবুকের এই যুগে ফেসবুক প্রজন্ম আমরা আমাদের মধ্যে দেখবেন যে চিলে কান নিয়ে গেছে এই কথা শুনে চিলের পিছনে দোড়ানওয়ালা মুসলমানের সংখ্যাই সবচাইতে অথচ একজন ইমানদার কখন এরকম দায়িত্বজ্ঞানহীন কাজ করবে না এবং সে আল্লাহ আল্লাত আমাদেরকে সাবধান করেছেন ছয় থেকে আট নম্বর আয়াত পর্যন্ত সুরে হুজরাত আল্লাহ বলেছেন আল্লাদিন আনুন ইন জাপিনা ইনফাত আম তুসিবাম আলা মাফ আলতু এখানে আল্লাহ তালা বলেছেন হে ইমানদার কোন ফাসেক তোমাদেরকে কোন নিউজ পরিবেশন করলো কোন মিডিয়াতে কোন নিউজ উঠে আসলো যে মিডিয়া আল্লাহর ভয় লালন করে না পয়সার কাছে হয়তো বিক্রি হয়ে যায় হয়তো কোনো দুনিয়ার ধান্দার কারণে বরং ইসলাম বিরোধীদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা অনেক কাজ করে এদের কোনো আল্লাহ ভীরতার তাকুয়া এবং তাকুয়া নির্ভর কোনো আদর্শ বলতে কিছু নাই এই মানুষগুলো যদি কোনো সংবাদ দেয় হুট করে বসে না কারণ এরা অনেক খারাপ মানুষকে ভালো বানায় দেয় অনেক ভালো মানুষকে খারাপ বানায় দেয় অনেক জিরোকে হিরো বানিয়ে দেয়। আবার অনেক হিরোকে জিরো বানিয়ে দেখে অতএব শুধুমাত্র এই গতানুগতিক কথাগুলো মিডিয়াই নয় যে কোনো মানুষ তোমার কাছে কোন সংবাদ পরিবেশন করলো ফেসবুকে তুমি একটা নিউজ পাইলা আর অমনি ওটা শেয়ার শুরু করে দিলা লাফালাফি করে ওটা বলা বলে শুরু করে দিলা না তোমাদের কাজ হলো কোন সংবাদ আসলে ফাসেক এমন কোন মানুষ যদি সংবাদ পরিবেশন করে যার ভিতরে আল্লাহ বিরুদ্ধে তার ঘাটতি এবং কমতি আছে ওইটাকে যাচাই করো ওইটাকে তাহকিক করো অনুসন্ধান করো ওটাকে ক্রস চেক করো তারপর তুমি সেই বিষয়ে সিদ্ধান্ত নিবে আল্লাহ উনায়েতে বলেছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম যে বিষয়ে তুমি চূড়ান্তভাবে নিশ্চিতভাবে জানো না সেই বিষয়ে কোনো বিষয় অবস্থান গ্রহণ করতে যাবে না আজ আমাদের মুসলমানদের মধ্যে এমনকি প্র্যাকটিসিং মুসলমানদের মধ্যে নিয়মিত সলাদ সিয়ামকারী ভাইদের মধ্যে দাওয়াতের কাজ করেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সে সকল ভাইদের মধ্যে এই রোগটা এত প্রকট আকার ধারণ করেছে যে কারোর ব্যাপারে কোনো কিছু পেলেই হলো কি বলেছেন তিনি আদৌ তার আগে পরে অন্য কোনো কিছু ছিল কিনা এটার মর্মটা কি এটার লক্ষ্য উদ্দেশ্যটা কি এটা কতটা সত্য কতটা অসত্য এটা কত আগের কত পরের এখানে কোনো মিডিয়ার কারসাজি আছে কিনা এটা কোনো ইউটিউবারের কোনো কারসাজি আছে কিনা এখানে মাসখানেক কোনো গ্যাপ আছে কিনা ন্যূনতম বাস বিচার নাই পাইলেই হলো কারণ পেছনে लेके আমরা তার গুষ্টি উদ্ধার শুরু করে দেই আছে না নাই আছে ভাইরামা আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন তাহসবুনহু হাইয়েনা ওয়া হু ইনদাল্লাহি আজিজ এগুলোকে তোমরা খুব হালকা জিনিস মনে করো খুব তুচ্ছ জিনিস মনে করো অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় বিষয় বিশাল বড় বিষয় এটার পরে অনেক কিছু নির্ভর হতে পারে তোমার জান্নাত জাহান্নাম নির্ধারিত হতে পারে আজ আমরা অন্যকে নিয়ে যত টেনশন করি ভাইরা নিজেকে নিয়ে আমরা তার শিকি ভাগ টেনশন করি আমরা শুধু মানুষের পেছনে লাগা লাগে কে কি করলো কে কি বলল শুধুমাত্র এগুলোর পেছনে করি এবং সেগুলোর পেছনে যে আমরা ঘুরি সেক্ষেত্রে আমরা যথাযথ সরিয়ার নীতিমালা সুরে হজরাত যে নীতিমালা বলেছে সেটাকে আমরা অনুসরণ করি না এই জন্য ভাইরা আমরা কারোর বিষয়ে কোনো কথা যতই বলক মানুষ আমি নিশ্চিত হওয়ার পর্যন্ত আমি স্যাটিসফাইড হওয়ার পর্যন্ত কোন মুতাকি পরহেজগার থেকে জানার আগ পর্যন্ত কোন ফাসেক কোন আননন কোন সোর্স থেকে কিছু পেলাম আর লাফিলা ফিটা বলা শুরু করলাম এই কাজটা করব আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইননামুল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম নিশ্চয়ই ইমানদাররা সবাই ভাই ভাই অতএব তোমরা ইমানদারদের মধ্যে কোনো গন্ডগোল কোনো ভুল বুঝাবুঝি কোনো মতমানের পার্থক্য কোনো মনোমালিন্য হলে এটাকে সংশোধন করে দিবে এটাকে দূর করে দিয়ে তাদের মধ্যে ঐক্য সৃষ্টি করার চেষ্টা করবে আর আমাদের স্বভাব হলো উল্টা যদি কোনো মুসলমানের সাথে কারোর মনোমালিন্য হয় আমরা সেখানে চুগুলি করি ঠিক না হয়তো কিছু হয়তো তিনি ভালো অ্যাঙ্গেল থেকেই বলেছেন আপনি যা যার ব্যাপারে বলছেন তার কাছে যা বলছেন আপনি জানেন উনি আপনার সম্পর্কে কি বলছেন ওই বেচারার পেট ফুলে বিশাল বড় আপনার মোটকায় পরিণত হয়ে গেছে আমার সম্পর্কে এরকম বললো আছে না না এই সমস্ত চগল খোর এই চগল খুরি এটা খুব ভয়াবহ বিষয় কবরের আজাব দুটি কারণে হবে সবচেয়ে বেশি তার একটি হলো পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন না করা আরেকটি হলো চগল খুরি করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কবরের আজাবের অন্যতম প্রধান কারণ হলো এই দুটি এই চগল খোর ব্যক্তি নাম্মাম সে জান্নাতে প্রবেশ করবে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লায়াদখুলুল জান্নাতা নাম্মাম নাম্মাম জান্নাতে যাবে না চগল যে কত নিকৃষ্ট একটা চরিত্র আমাদের সমাজের চতুর্দিকে তাকায় দেখবেন চগল চগল খোর আপনার সামনের কাছে যাই আপনার সামনে যাই আপনার কাছে ভালো সাজবে আবার আরো জনের কাছে তার কাছে ভালো সাজবে আছে না নাই এই চগল চরিত্র কোন ইমানদারের মধ্যে থাকতে পারে ইমানদার সব সময় অন্যের কল্যাণকামী হবে কারোর মধ্যে দুজনের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছে সে প্রাচীরের ভূমিকা রাখবে যে প্রাচীর দুজনকে এক করবে সে প্রাচীর হয়ে দুজনের মধ্যে বিভেদ সৃষ্টি করবে না সেতু বন্ধন হবে প্রাচীন না বরং সেতু হবে আল্লাহ আমাদের সবাইকে সেটা করার তৌফিক দান করুন আমরা অনেকে কিছু এবাদতকে ইবাদত হিসাবে জানি না সূর্য হুজরাতে যে আমলগুলোর কথা বলা হচ্ছে এগুলো গতানুগতিক ইবাদতের মতো নয় কোনো দুইজন মুসলমানের মধ্যে গন্ডগোল মনোমালিন্য দেখা দিয়েছে আপনি যদি মীমাংসা করে মিটাই দিতে পারেন মিলাই দিতে পারেন তাহলে এটা আপনার আমল অনেক বড় একটা সবাব জমা হওয়ার কারণ হবে শেষ কবে আমরা দুজন মুসলমানের মধ্যে গন্ডগোল ফাসাদ মিটানোর জন্য উদ্যোগ গ্রহণ করেছি আমরা অনেকেই বলতে পারবো না ঠিক কিনা বলেন আমি অনেক আমলে কথা বললে আপনারা এখন অনেকে হাত তুলবেন হ্যাঁ আমি আমল করছি এখন যদি আমি বলি যে দুইজন মুসলমানের মধ্যে ভুল বুঝাবুঝি হয়েছে গন্ডগোল হয়েছে মনোমালিন্য তৈরি হয়েছে আপনি সেখানে গিয়ে তাদের উভয়কে এক করে হাতে পায়ে ধরে বুঝিয়ে তাদেরকে এক করার উদ্যোগ গ্রহণ করেছেন এই কাজটা করতে পেরেছেন কয়জন আছেন বললে এখানে দু চারটা হাত হয়ে উঠবে আমার আমরা এই সমস্ত ক্ষেত্রে সেলফিস্টের ভূমিকায় চলে যাই যে আমার দরকার কি তাদের মধ্যে গন্ডগোল আমার দরকার কি আমি পারলে অন্যের ঘর পোড়াতে আলু পোড়া দিতে চাই আর একজনের ঘর পোড়াতে কি করতে চাই আলু পোড়া দিতে যাই আল্লাহ তালা আমাদেরকে ভালো মুসলমান হওয়ার তৌফিক দান করুন তো কোরআনে কারিমে সুরা হজরাতের এই ছয় থেকে আট নম্বর আয়াতে দুটি বিষয় আলোচিত হয়েছে মূলত তার একটি হলো কোনো প্রপাগান্ডা কোনো গুজবে যেন মুসলমান কান না দেয় তাহকিক করে যাচাই বাছাই করে ক্রস চেক করে তারপরে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে যাবে হুটহাট করে কিছু বলে এরপরে বলবে সরি ভুল হয়ে গেছে তথ্যগত ভুল ছিল আমি জানতাম না হানতাম এগুলো মুসলমানের চরিত্র না মুসলমান ভালো করে যাচাই বাছাই করে তারপরে কথা বলবে হুটহাট করে না জেনে কোনো মন্তব্য করতে যাবে বিশেষ করে ফেসবুকের এই যুগে অনেক বেশি সতর্ক আমাদেরকে থাকতে হবে কিছু পাইলেই বিশ্বাস করে নিলাম এটা করা যাবে না ঠিক আছে কিভাবে এখানে মুসলমানদের পারস্পরিক সম্পর্কগুলো যেন ভালো থাকে একটা সমাজের মানুষের মধ্যে যেন সম্পর্ক ভালো থাকে সেজন্য সংশোধনকারী 미망শকামী হতে বলা হয়েছে আল্লাহ তার আমাদেরকে সেটা তৌফিক দান করুন কসল এটা উত্তম সর্বোত্তম বিষয় তৃতীয়ত যে বিষয় আলোচনা হয়েছে সূরা হুজুরাতে সেটি হল একজন মানুষ পিওর মানুষ হওয়ার জন্য যত রকমের নোংরা চরিত্র আছে এগুলো থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে সে নির্দেশনা আল্লাহ তালা দিয়েছেন এই সেটি নয় থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতগুলো আল্লাহ তালা বলেছেন আমাদেরকে কয়েকটি বিষয় নাম্বার এক আমরা যেন কেউ কাউকে নিয়ে বিদ্রুপ না করি ব্যঙ্গ না করি হাসা হাসি ঠাট্টা না করি সোশ্যাল মিডিয়ার কল্যাণে আজকাল এই অপরাধটা আমাদের মধ্যে ব্যাপক আকারে দেখা দিয়েছে কারোর একটা কিছু পাইলেই হলো শুরু হয় ট্রল বাজি আছে না নাই ট্রল বাজি তারনিয়ে মজা নেওয়া তারনিয়ে হাসাহাসি করা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এই বিষয়ে বলতে গিয়ে বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াসখর কওম মিন আসা আন ইয়াকুনু খায়রাম ওয়া লা নিসাউম আসা আন ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে বলেছেন তোমরা কেউ কাউকে নিয়ে বিদ্রূপ ব্যঙ্গ করো না ভাইরা আর একজন সম্পর্কে মন্তব্য করতে পয়সা লাগে না ট করে একটা মন্তব্য করে দিলেন হতে পারে সে আল্লাহর কাছে আপনার চাইতে বেশি প্রিয় আপনি আল্লাহর কাছে অপ্রিয় হতে পারে না। আপনি যার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন হতে পারে তার কোনো সে প্রিয় আপনি কখনো কাউকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ করবে না নিজের নিজের চিন্তা করে শেষ যে আমার কি হাল হবে আশাতে আমি জানি না আমি কিভাবে আরেকজনের বিরুদ্ধে লাগি তার পিছনে লাগি তার তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ করি এটা জায়েজ নাই কবিরা গুনা অথচ এই বঙ্গ বিদ্রোহী ঠাট্টা তামাশা হাসি করা আরেকজনকে নিয়ে হাহা করা এরকম পাগলামো ছাগলামো আমাদের অনেক মুসলমান ভাইরা করে কি করে না ভাইরা আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন এতে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন আমাদেরকে ওয়ালা তালমিজু আনফুসাকুম তোমরা নিজেদেরকে ওয়ালা তানাওয়াজু বিল আলকম তোমরা একে অন্যকে খোঁচাখুঁচি করো না এবং মন্দ নামে ডেকো না দেখবেন ফেসবুকে কি পরিমাণ টাইটেল একজনে আরেকজনকে দিতে পারে আছে না নাই দুনিয়ার যত টাইটেল আছে একজন আরেকজনকে গালি দিয়ে দিবে গালি দিয়ে দিবে এবং অনেক গালি আছে হুজুরদের খুব পছন্দের গালি আছে না নাই একজন আরেকজন বলল চুপা তুমি কিভাবে জানলা তুমি তার কলবে ঢুকছো আছে না না এসব গালি আমাদের মধ্যে ভাইরা আমার এগুলো সবগুলো গালি এই গালিবাজ কখনো ভালো মুসলমান হতে পারে না তো এগুলো পরিহার করতে হবে দ্বিতীয়ত নিজের যে সমস্ত মন্দ চরিত্রকে দূর করার জন্য আলব আমাদেরকে নির্দেশ করেছেন